আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের আলোচনা যে যেখান থেকে শুনছেন সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কোন চারটি নির্দেশ দিয়েছেন, যেটি বিশেষ করে নারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এই চারটি নির্দেশ জেনে নিই। প্রথমে এক নম্বর হচ্ছে ছোট ছোট পাপ পরিহার করা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারীদের ভেতর পরচর্চা, পরশ্রীকাতরতা ও হিংসার প্রবণতা দেখা যায়। আর এছাড়া সময় ও অর্থ অপচয়ের আসক্তি রয়েছে অনেকের। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ছোট ছোট গুনাহ পরিহারের নির্দেশ দিয়েছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হে আয়েশা, আমল বিনষ্টকারী বিষয় ছোট গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা আল্লাহ তা প্রত্যাশা করেন। এটি সুনানে ইবনে মাজাতে চার হাজার তিনশো চুরাশি নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ ছোট ছোট যে সমস্ত পাপগুলো রয়েছে, গীবত করা, পরনিন্দা করা, তো এই সমস্ত বিষয়গুলো আমরা অবশ্যই মেনে চলব, কারণ ছোট ছোট পাপ থেকেই কিন্তু অনেক বড় বড় পাপ কিন্তু হয়ে যায়। তো এরপরে যেটি হচ্ছে তাকওয়া অর্জন করা, দুই নম্বর। তাকওয়া বা খোদাভীতি মুমিন জীবনের সবচেয়ে বড় সম্পদ, এটা আপনারা সকলে হয়তোবা জেনে থাকবেন। আর ইসলামে মানুষের মর্যাদা ও সম্মান নির্ধারিত হয় তাকওয়ার মাধ্যমে। আর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যে সবচেয়ে বেশি খোদাভীরু। এটি সূরা হুজরাতের আয়াত নাম্বার তেরোতে বর্ণনা করা হয়েছে। তো তাকওয়া অর্জন এটি বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যার মধ্যে খোদা ভীতি নেই, আল্লাহ পাকের উপর যার ভয় নেই যে নারীর, সে যা খুশি তাই করতে পারে। অর্থাৎ এইটা তাকওয়াটা নিয়ে আসার জন্য কিন্তু আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, আপনাকে শিখতে হবে। অতএব আপনি যখন পড়াশোনা করবেন, যখন আপনি শিখবেন, ভালো মন্দ জানবেন, তখন আপনি দেখবেন যে আপনার মধ্যে তাকওয়াটা চলে এসেছে। এরপরে তিন নম্বর যেটি, সেটি হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে যে চারটি নির্দেশ দিয়েছেন তার মধ্য থেকে একটি নির্দেশ হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। অনেক সময় দেখা যায় যে নারীরা বিশেষ করে সময় মতো নামাজের নামাজ আদায় করার ব্যাপারে খুব উদাসীন।
আর আর নারী যদি সময় মতো সুন্দরভাবে নামাজ আদায় করে তাহলে জামাতে নামাজ আদায়ের সওয়াব পাবে। এই হাদিসটা কিন্তু আমরা অনেকেই জানি। তাই কাজের অজুহাত বা অলসতা করে মুমিন নারী নামাজ বিলম্ব বা কাজ করবে না। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে আর আবরু রক্ষা করে, অর্থাৎ তার লজ্জা স্থান রক্ষা করে, তার স্বামীর নির্দেশ মান্য করে, তবে জান্নাতে সে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। এটি সহিহ হিব্বানের হাদিস নাম্বার চার হাজার একশো তেষট্টি নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে। এটি দেখেন কত সুন্দর একটা বিষয়, মানে এটি কিন্তু পুরুষদের ব্যাপারে কিন্তু বলা হয় নাই যে এটি করলেই সে জান্নাতে চলে যাবে, কিন্তু এখানে কত সুন্দরভাবে বলা হয়েছে মাত্র চারটি কাজ যদি কোনো নারী করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তো এটি অবশ্যই আমরা আমল করার জন্য চেষ্টা করব। এরপরে যেই বিষয়টি সেটি হচ্ছে শালীন ও সংযত চলাচল। ইসলাম নারী পুরুষ উভয়কে শালীনভাবে চলাচলের নির্দেশ দিয়েছেন। যেমন পুরুষ শালীনভাবে চলবে, ঠিক তেমনইভাবে নারীও শালীনতা বজায় রেখে চলবে। আর নারী পুরুষ সবার জন্যই বলা হয়েছে যে লজ্জা ইমানের একটি অঙ্গ। শুধু ইসলাম নয়, পৃথিবীর সব ধর্মেই আপনার নারীকে শালীন এবং সংযত পোশাক পরিধানের নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঘরে অবস্থান করো এবং জাহেলি বর্বর যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। এটি সূরা আহজাবের আয়াত নম্বর তেত্রিশ নম্বর আয়াতে এটি বর্ণনা করা হয়েছে। অর্থাৎ নারী, এটা আল্লাহ পাকের হুকুম যে নারী ঘরে থাকবে, তার সে খোলামেলাভাবে ঘুরে বেড়াবে না, সে তার সংযতভাবে সে চলাফেরা করবে। তো প্রিয় দর্শক, আমরা এই চারটি যে নির্দেশটা আমরা আজকে শিখলাম, এটা আমি মনে করি প্রত্যেক নারীকে এই চারটি নির্দেশ মানে জেনে রাখা উচিত এবং অবশ্যই আমল করা উচিত। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা চেষ্টা করি আপনাদের সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দেওয়ার। তো অবশ্যই যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।